Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের ওই সকাল এখন 9টা মতো বাজে, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গত পরশু দিনের ব্লগে লঞ্চ থেকে নামা পর্যন্তই দেওয়া ছিল। আসলে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে তো সেই জন্য আমাকে কেটে কেটে দিতে হচ্ছে। আর এখন তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছি, আর এখনও ট্রেন নেই, ট্রেনের বহুত দেরি। এখন বাজে 9টা, আর আমার ট্রেন ছিল 10টা 50-এ, তাই জন্য একটু বসেছিলাম। আর সকালে তো কিছু খাওয়া দাওয়া হয়নি। তৃষ্ণার বাবা তাই একটা চিড়ে ভাজার প্যাকেট এনেছে, কিন্তু এই চিড়ে ভাজাটার মধ্যে দেখে তো মনে হচ্ছে ছোলা, বুট এবং মশলা দেওয়াই থাকবে। তো ভেঙে দেখা হলো সত্যি তাই, এর মধ্যে ছোলা বুট সবই কিছু রয়েছে, খেতেও সুন্দর ছিল। কত নিয়েছে আমি অতটা জিজ্ঞাসা করিনি, তাই আপনাদেরকে বলতে পারলাম না। খুব জোরে খিদে পেয়েছিল, তাই চিড়ে ভাজাটা খেতে খেতে একটা দৃশ্য বারে বারে চোখে পড়ছে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। এই যে দুটো বাচ্চা দেখলেন, এই বাচ্চা দুটোকে এমনভাবে শিক্ষা দেওয়া, শুধু দুটো নয় প্রচুর বাচ্চা রয়েছে এখানে যে মানুষের পা ধরতে ছাড়ছে না, গিয়ে পরে মানুষের পা ধরে ফেলছে আর শুধু টাকা দাও বলে। আর একটা মানুষ কতবার টাকা দিতে পারে, বারে বারে এসে পায়ে ধরছে। অনেকটা সময় ওয়েট করার পরে এখন চলে এসেছি 21 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের ট্রেনটা দেবে, কিন্তু এই মুহূর্তে ট্রেনটা পৌঁছায়নি, সেই জন্যই এই প্ল্যাটফর্মে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের সঙ্গে প্রচুর মানুষও দাঁড়িয়ে রয়েছে। সবার কিন্তু একটাই চিন্তা, কখন আসবে ট্রেনটা। বলতে বলতেই কিন্তু আমাদের ট্রেনটা পৌঁছিয়ে গিয়েছে। তবে ইঞ্জিনটা তো ভীষণ বড়, দেখে তো মনে হচ্ছিল যে একটু আপনাদেরকে দেখাই। আমি কোনোদিনও দূরপাল্লার ট্রেনের সামনে থেকে এইভাবে দেখিনি, আসলে আমার ভীষণ ভয় লাগতো। লোকাল ট্রেনের মুখটা সবসময় দেখে অভ্যস্ত, কিন্তু দূরপাল্লার ট্রেন তো সবসময় মুখে থেকে দেখা হয় না, সেই জন্য ভয়টা এখনও কেটে পারেনি। তো প্রচুর মানুষ দেখুন ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সত্যি এত কষ্ট করে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই যদি একটু নিজের জায়গা মতো উঠে বসতে পারে, একটু শুতে পারে, তবেই মানুষের শান্তি হয়। এর মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে, কেউ 4টে 5টা, আমরা যেমন বেরোইছি সকাল 6টায়। এত কষ্ট করে দাঁড়িয়ে থাকার পরে সবার তো একটু মনে হয় যে একটু উঠে বসি ট্রেনের মধ্যে। তবে ফাইনালি আমরা উঠে পড়েছি। আর সকালে যে ভাত আর ডিমের তরকারি করে এনেছিলাম সেগুলো নিয়ে এখন খেতে বসেছি। তবে ভাবলাম যে ট্রেন যখন এখন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনটা দুলছে না, এই সময় খেয়ে নিই। কিন্তু বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখাচ্ছি দেখুন, আস্তে আস্তে চলছে ট্রেনটা, কিন্তু এই সময় খেয়ে নিতে হবে, বেশি চললে তখন খাওয়াটা মুশকিল হয়ে যাবে। ট্রেনটা দোলা মারে তো, তখন আমি তো খেতেই পারি না, তৃষ্ণাও খেতে পারে না, ওর বাবা আবার একটু একটু খেতে পারে। চলুন দূরের প্রকৃতিটা একটু দেখিয়ে নিই, কি সুন্দর লাগছে দেখুন। ট্রেনের ভিতর থেকে দেখাচ্ছি, মানে কাঁচের ভিতর থেকে আমি তো তৃষ্ণার জন্য তো এসিতে যাচ্ছি, আর এসি মানে চারিদিকে কাঁচে ঢাকা, আর এই কাঁচের ভিতর থেকে যতটুখানি দেখাতে পারবো আপনাদেরকে ততটুখানি দেখাবো। এখন বা দেখানোর কী বা আছে, কী বা দেখাবো। উড়িষ্যা পড়লে তখন থেকে যে পাহাড় দেখানো শুরু করব, সেগুলো অবশ্যই দেখবেন, আর কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আমার এখানে ভিডিও ভয়েস দিতে গেলে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি যেখানে রয়েছি প্রচণ্ড গাড়ি ঘোড়ার চাপ, সেই জন্য ভিডিওর মধ্যে কিছু বাইরের শব্দ চলে আসছে, যার জন্য আমি গত দুদিন blog দিতে পারিনি। তবে আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন, একটু কষ্ট করে দেখবেন প্লিজ। আমি বাড়ি চলে গেলে আর এরকম অসুবিধা হবে না, তবে একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা কয়লার গাড়ি দেখতে পেলাম, তবে সামনে থেকে কোনোদিনও এরকম কয়লা ভর্তি গাড়ি আমি দেখিনি। আজকের আমি ফার্স্ট টাইম দেখলাম। কয়লাগুলো সুন্দর করে গুছিয়ে রাখা আছে, দেখুন একটুও পড়ে যাচ্ছে না। গাড়ির উপরে একটু উঁচু উঁচু রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, যেহেতু আমি বাইরের দৃশ্য আমি একা দেখছি, আপনাদেরকে না দেখালে কেমন একটা হয় না। আর এই তো উড়িষ্যার মধ্যে পৌঁছিয়ে গিয়েছি, সন্ধ্যার আগে পৌঁছিয়েছি বলে অবশ্যই আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি। আর উড়িষ্যা পৌঁছানো মানেই শুধু পাহাড়। ওই যে দেখুন অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, তবে কাছে থেকে অনেক পাহাড় দেখানোর আছে, সেগুলোতে এখনও যাইনি। তবে একদম পাহাড়ের পাশ দিয়েই ট্রেন যায়, সেগুলো অবশ্যই দেখাবো। আর একটা পাহাড় দেখুন কি সুন্দর লাগছে, এইটাকে একটু জুম করে নিয়ে দাঁড়ান। পাহাড়ের এক কোনায় যে সাদা মেঘটা দেখছেন, ওটা কিন্তু পাহাড়ের জ্যোতিটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, ভারী সুন্দর লাগছিল। এখন থেকে যতগুলো নদী আপনাদেরকে দেখাবো সবগুলো কিন্তু লাল বালির নদী, এখানে সাদা বালির নদী দেখা যায় না। তবে নদীতে এখানে প্রায় জল শূন্যই থাকে বলতে পারেন। এখন বর্ষার টাইমটা বলে একটু জল দেখা যাচ্ছে। আর একটা সাইডে তো পুরো জল শূন্য আর লাল বালিটা দেখা যাচ্ছে, তার মধ্যে আবার সবুজ সবুজ ঘাস হয়ে রয়েছে। আর একবার এই পাহাড়টার দিকটা তাকিয়ে দেখুন কি সুন্দর লাগছে, শুধু সবুজে সবুজ। প্রথম তো দেখছিলাম পাহাড়টা অনেকটাই দূরে, কিন্তু আস্তে আস্তে দেখলাম পাহাড়টা ধীরে ধীরে আমাদের ট্রেনের কাছেই পৌঁছিয়ে এসেছে। মানে একদম পাহাড়টার গার ধার থেকেই আমাদের ট্রেনটা যাচ্ছিল। আবার কিছুটা সময় পরে দেখলাম পাহাড়টা সরতে সরতে অনেকটা দূরে চলে গিয়েছে। আর এই পাহাড়টা কতটা জায়গা জুড়ে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। একটা বড় প্ল্যাটফর্ম গেল, একটা কয়লার গাড়ি গেল, তাও এখনও শেষ হয়নি পাহাড়টা। আমার তো মনে হচ্ছে আর শেষই হবে না। অবশেষে একটা শেষের প্রান্ত দেখা যাচ্ছে। তবে এতটা পাহাড় দেখে যা মনে হলো, এই পাহাড়টা কিন্তু খুব খাড়াই নয়, একটু ঢালু প্রকৃতির। এখন চলুন, একটা পুচকু সোনার সঙ্গে গাড়ির মধ্যে পরিচয় হয়েছে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এই পুচকুটার মা হচ্ছে ওই বসে রয়েছে। পুচকুটা সারাক্ষণ এত বদমাইশি করছে, তাই ওকে নিয়ে খেলায় ব্যস্ত আছি আমরা। আর তৃষ্ণা তো ওর একটা সঙ্গী পেয়ে গিয়েছে খেলার। এদিকে দেখুন, গল্প করতে করতে আবার একটা নদী চলে এলো। এই নদীটার নাম হচ্ছে মহানদী। এই নদীটাতে মোটেও জল থাকে না, কিন্তু এখন বর্ষার টাইম বলে একটু জল দেখা যাচ্ছে।
তবে যে পুচকুসোনার সাথে খেলা করছিলাম, ওর বাবা বলল যে এক সপ্তাহ আগে নাকি এই নদীতে একদমই জল ছিল না, এখন তবু তো একটু দেখা যাচ্ছে। তবে একটা সাইড কিন্তু পুরো শুকনো। এই নদীটা কিন্তু অনেকটা চওড়া, আর দুদিকে দুটো ব্রিজ দেখতে পাচ্ছেন, একটা দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে, আর একটু আগে ওই ব্রিজটা দিয়ে আর একটা ট্রেন গেল। নদীটা তো 8 থেকে 10 কিলোমিটার চওড়া তো হবেই, তবে আমার যেটা আন্দাজ সেটাই বললাম। চলুন, এখন তো প্রায় সন্ধে হয়ে আসছে, আর বেশিটা দেখানো যাবে না। আর সকালে যা রান্না করে এনেছিলাম সেটা সকাল আর দুপুরে খেয়েছি, আর এখন রাত্রেবেলায় এখান থেকে খাবার কিনে নিয়েই খাচ্ছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।